হ্যালো এভরিওয়ান, যেমনটা আমি আগে ডিক্লেয়ার করেছিলাম একটি ভিডিওতে যে free online spoken English course আমি ইউটিউবে একটি চালু করেছি। যারা যারা স্পোকেন ইংলিশ শিখতে চাও এবং ইংলিশ গ্রামারে একটু নলেজ অর্জন করতে চাও, তাদের জন্য আমার এই কোর্সটি অত্যন্ত হেল্পফুল হতে চলেছে। আজকে প্রথম ক্লাস। আগের একটি ক্লাসে আমি সিলেবাসটা বলে দিয়েছি, যারা দেখোনি অবশ্যই তারা দেখবে। আমি সেই সিলেবাস অনুযায়ী বাকি এক এক করে সমস্ত ক্লাসে সেই সিলেবাসটা কভার করার চেষ্টা করব। এটা হচ্ছে ক্লাস নাম্বার ওয়ান। একদম প্রথমে আমাদের একটু নলেজ রাখতে হবে পার্টস অফ স্পিচ, এবং আমি যেমনটা বলেছিলাম যে আমরা দুটো জিনিস করব, পার্টস অফ স্পিচ একদিক থেকে কিছুটা গ্রামার করব, আবার সেই একই ক্লাসে কিছুটা কনভারসেশন বা স্পোকেন বা ট্রান্সলেশন যাই বলি না কেন সেটা আমরা শিখব, কীভাবে কোন সিচুয়েশনে কী কী কথা বলতে হয় ইংরেজিতে, কীভাবে কনভারসেশন করতে হয় সেটাও থাকবে। তো প্রথম থাকছে গ্রামার। গ্রামারের একদম শুরুতে যেটা থাকছে ইংলিশ গ্রামারের পার্টস অফ স্পিচ, এটা হচ্ছে ভিত, একদম বেসিক জিনিস, এটা নলেজ আগে রাখতে হবে। তো প্রথমে আমাকে জানতে হবে what is parts of speech. এই নাম থেকে খুব সহজেই বুঝতে পারবে, পার্টস মানে হচ্ছে অংশ, স্পিচ মানে কোনো সেন্টেন্স বা বক্তব্য। একটা সেন্টেন্সের বিভিন্ন শব্দকে এক একটা পার্টস বলা হয়। তার একটা ডেফিনেশন দেওয়া হয়েছে এখানে কি সেটা every word we use in a sentence, প্রত্যেকটা সেন্টেন্সে আমরা যে শব্দগুলো ব্যবহার করি belongs to a particular class, একটা নির্দিষ্ট শ্রেণীতে সেগুলো বিলং করছে। The classification is made according to the function of words as used in a sentence, অর্থাৎ তাদেরকে ভাগগুলো করা হয়েছে বাক্যে কী কাজ করছে, কী ফাংশন তার, সেই অ্যাকর্ডিংয়ে সেই অনুযায়ী তাদেরকে ভাগ করা হয়েছে। These classifications are called parts of speech, অর্থাৎ একটা বাক্যের যে সমস্ত শব্দগুলো রয়েছে এক একটাকে এক একটা পার্ট অফ স্পিচ বলা হয়, সবাইকে একসঙ্গে পার্টস অফ স্পিচ বলা হচ্ছে। এবার সেই পার্টস অফ স্পিচ আট রকমের আছে, কী কী আমরা দেখে নেব। Noun, pronoun, verb, adverb, adjective, preposition, conjunction, interjection. এটা একদম বেসিক নলেজ, এটা আমরা অনেকেই জানি। তো এখানে আমাদের অল্প বিস্তর সেই নলেজটা রাখতে হবে। আমরা খুব সংক্ষেপে এদের সম্বন্ধে একটু জেনে নেবো আজকের ক্লাসে। প্রথমে আছে নাউন। নাউন মানে হচ্ছে নাম। নাউন এর ডেফিনেশন নিয়ে বড় একটা ডেফিনেশন বা বড় বাক্যে বলার কোনো প্রয়োজন নেই। নাউন মানেই সহজে মনে রাখবে নেম অফ এনিথিং, এনিবডি, যে কোনো জিনিস, যে কোনো কিছুর নাম বোঝালেই সেটা নাউন হয় ইংরেজিতে। যেমন book, pen, water, Rabi, earth etcetera. পৃথিবীতে সমস্ত কিছুর একটা আইডেন্টিটি থাকা দরকার, তার জন্য তার নাম দেওয়া হয়। যেমন পৃথিবীতে একটা বেবি যখন আসে তার একটা নাম সিলেক্ট করা হয়, এটা তার আইডেন্টিটি, এর পরিচয়, তো সেটা হচ্ছে তার নাম, আর সেটাই হচ্ছে নাউন গ্রামারের ভাষায়। নেক্সট আছে প্রোনাউন। প্রোনাউন কি? Noun replacing word. খুব ছোট করে ডেফিনেশনগুলো দেওয়ার চেষ্টা করেছি যাতে তোমাদের কনফিউশন না হয় এবং অনেক বেশি না পড়তে হয়, অল্পের মধ্যে নলেজটা হয়। তো নাউনকে তুলে দিয়ে যে শব্দটা আমরা ব্যবহার করি সেটা হচ্ছে প্রোনাউন। প্রোনাউনের মধ্যেই নাউন শব্দটা লুকিয়ে আছে। যেমন কোনো ছেলের নামের পরিবর্তে বলতে পারি হি, মেয়ের নামের পরিবর্তে শি, অনেকজন হলে দে বা we, are ইউও বলা যায়, ইউ মানে তুমিও হয়, ইউ মানে তোমরাও হয়। তো প্রত্যেকের একটা নাম আছে, সেটা না বলে আমি তাদের পরিবর্তে বলছি ইউ।
আর আমার নিজের জন্য নামটা ব্যবহার না করে বলি আমরা আই, এবং আমাদের জন্য উই। তো এইগুলো হচ্ছে নাউনকে রিপ্লেস করা শব্দ এবং এদেরকে নাম দেওয়া হয়েছে প্রোনাউন। এগুলো সমস্ত প্রোনাউন নয়, আরও অনেক বেশি প্রোনাউন রয়েছে, সেটা আমরা প্রোনাউন যখন পড়বো একটু ডিটেলসে তখন দেখে নেব। নেক্সট আছে ভার্ব। ভার্ব মানে কি? দুটো জিনিস বোঝায়, একটা হচ্ছে অ্যাকশন বা ওয়ার্ক, কোনো কাজ করা বোঝায়, আর একটা হচ্ছে স্টেট বোঝায়, মানে কাজ না করা হলেও সেটা ভার্ব বোঝায় যদি কোনো স্টেট বা অবস্থা বুঝিয়ে দেয়, মানে হচ্ছে what a person or thing is, কোনো ব্যক্তি কী সেটা বুঝিয়ে দেয়। For example go, talk, see, eat, write, এগুলো প্রত্যেকটা অ্যাকশন বোঝাচ্ছে। যাওয়া, কথা বলা, দেখা, খাওয়া, লেখা, প্রত্যেকটা কাজ বোঝাচ্ছে, এটা হচ্ছে অ্যাকশন ভার্ব। এবং স্টেট ভার্ব বা স্টেটিভ ভার্ব কোনগুলো? যেগুলো হচ্ছে কোনো ভার্ব মানে অবস্থা বুঝিয়ে দেয়, যেমন অ্যাম is আর, এর মধ্যে কোনো কাজ হচ্ছে না, কিন্তু আমি বলি যে I am a student, I am a doctor, he is a teacher, they are players, তারা হয়, এটা মানে তারা কি সেটা বুঝিয়ে দিচ্ছে, অর্থাৎ স্টেট বোঝানো যে শব্দ সেটাও ভার্ব হয়। এটার অনেকগুলো ফর্ম আছে, অনেক টেন্স আছে আলাদা আলাদা, এখানে কয়েকটা এক্সাম্পল বোঝানোর জন্য দেওয়া হয়েছে, সম্পূর্ণ নেই, সম্পূর্ণ পড়বো আমরা ডিটেলসের ভার্বের চ্যাপ্টারে। নেক্সট আছে অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ কী জিনিস? এটা একটা নাউনকে কোয়ালিফাই করে বা ডিসক্রাইব করে, অর্থাৎ নাউন সম্বন্ধে অনেক কথা বলে দেয়। যেমন স্কাই, এটা আকাশ, একটা নাম বোঝাচ্ছে, এটা কেমন আকাশ, ব্লু স্কাই, অর্থাৎ নাউনকে ডিসক্রাইব করছে, নাউন সম্বন্ধে একটু বেশি কথা বলে দিচ্ছে। ফ্লাওয়ার, ফুল, এটা নাউন, কেমন ফুল, রেড ফ্লাওয়ার, রেডটা হচ্ছে অ্যাডজেক্টিভ। নেক্সট আছে বয়, এটা নাম, নেমিং ওয়ার্ড, কেমন বয়, ব্রিলিয়ান্ট বয়, এটা হচ্ছে নাউনকে ডিসক্রাইব করছে, তাই এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। ব্লু, রেড, ব্রিলিয়ান্ট প্রত্যেকটা এখানে অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভের বাংলা হচ্ছে বিশেষণ, আর নাউনের বাংলা হচ্ছে বিশেষ্য। বিশেষ্যকে যে বিশেষিত করে সেটা হচ্ছে বিশেষণ, অর্থাৎ নাউনকে যে ডিসক্রাইব করে বা কোয়ালিফাই করে বা নাউন সম্বন্ধে একটু এক্সট্রা ইনফরমেশন দেয়, সেটা কি কেমন, সেটা হবে অ্যাডজেক্টিভ। নেক্সট আছে অ্যাডভার্বস। অ্যাডভার্বস কি? ভার্বকে ডিসক্রাইব করে, শুধু ভার্বকে নয়, একটা অ্যাডজেক্টিভকেও কোয়ালিফাই করতে পারে, আবার অ্যাডভার্বসকেও ডিসক্রাইব করে, সেটা হচ্ছে অ্যাডভার্ব। অর্থাৎ একটা শব্দ যদি ভার্বকে ডিসক্রাইব করে বা অ্যাডজেক্টিভকে কিংবা অ্যাডভার্বসকে, তাহলে সে হবে একটা অ্যাডভার্ব, অর্থাৎ একটা অ্যাডভার্ব আর একটা অ্যাডভার্বকেও ডিসক্রাইব করতে পারে। For example, he swims well, সে কেমনভাবে সাঁতার কাটে, ভালো সাঁতার কাটে। সুইমস হচ্ছে অ্যাকশন ওয়ার্ড, এটা ভার্ব, আর ভার্বকে ডিসক্রাইব করছে কে, ওয়েল, এইটা হচ্ছে অ্যাডভার্ব। নেক্সট আছে he is very good cricketer, সে খুব ভালো খেলোয়াড়। ক্রিকেটার নাউন, গুড হচ্ছে নাউনকে ডিসক্রাইব করছে, কেমন ক্রিকেটার, ভালো, তো নাউনকে ডিসক্রাইব করলে সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ। গুড শব্দটা এখানে অ্যাডজেক্টিভ, কতটা ভালো, ভেরি গুড, অনেকটা। তাহলে একটা অ্যাডজেক্টিভকে ইন্টেন্সিফাই করছে, এটা বাড়াচ্ছে বা তার সম্বন্ধে ডিসক্রাইব করছে কতটা ভালো বা কম। তো ভেরি কথাটা অ্যাডজেক্টিভকে ডিসক্রাইব করছে এবং যে অ্যাডজেক্টিভকে ডিসক্রাইব করে সেটা আবার অ্যাডভার্বও হয়, এটা আমরা পড়েছি। নেক্সট আছে he runs quite fast, সে দৌড়ায় বেশ দ্রুত। ফাস্ট, সে কেমন দৌড়ায়, দ্রুত দৌড়ায়। তো ফাস্ট এখানে অ্যাডভার্ব এবং সেই অ্যাডভার্বকে আবার ডিসক্রাইব করছে কোয়াইট শব্দটা, তো এটা হচ্ছে অ্যাডভার্ব। তাহলে আমরা প্রত্যেকটা এক্সাম্পল দেখলাম, ভার্বকে ডেসক্রাইব করে, অ্যাডজেক্টিভকে কিংবা অ্যাডভার্বকে যে শব্দ ডেসক্রাইব করে বা কোয়ালিফাই করে বা মডিফাই করে সেটা হচ্ছে নিজেই একটা অ্যাডভার্ব। নেক্সট আসছে প্রেপোজিশন নাম্বার সিক্স। প্রেপোজিশন কি? Word placed before a noun or pronoun, একটা নাউন বা প্রোনাউনের আগে বসে, to show their relation with the other words, বাক্যের মধ্যে অন্য শব্দের সাথে তার রিলেশন বুঝিয়ে দেয়। ব্যাপারটা কীরকম? এই প্রেপোজিশনের মাধ্যমে আমরা অনেক কিছু এক্সপ্রেস করি, যেমন টাইম বুঝিয়ে দিই, প্রেপোজিশন ইউজ করে টাইম মেনশন করা হয়। আবার প্রেপোজিশন ইউজ করে কোনো ডিরেকশন বা কোন দিকে যাচ্ছে সেটা বোঝানোর জন্য প্রেপোজিশন ব্যবহার হয়, কোন জায়গায় অবস্থিত সেটা বোঝানোর জন্য প্রেপোজিশন ব্যবহার হয়। For example, the bird is on the branch. এখানে the bird are the branch, এই দুটোর মধ্যে রিলেশন কি? কোথায় অবস্থিত দুটো? অন মানে ব্রাঞ্চের উপরে পাখিটি বসে আছে। তাহলে এই ব্রাঞ্চ এটা হচ্ছে নাউন, এর আগে বসেছে অন, নাউন বা প্রোনাউনের আগে বসে বাক্যের অন্য শব্দের সাথে তার রিলেশনটা বুঝিয়ে দেয়। তো এটা হচ্ছে একটা প্রেপোজিশন। এবং সবসময় মাথায় রাখবে প্রেপোজিশনের একটা অবজেক্ট থাকে এবং অবজেক্ট কে হতে পারে নাউন বা প্রোনাউন। এখানে the branch, এই ব্রাঞ্চটা অন প্রেপোজিশনের অবজেক্ট। নেক্সট আছে the ball fell into the well. Ball এবং কুয়ো, এই দুটোর মধ্যে রিলেশন কি? একটা কুয়ো রয়েছে, বলটা তার মধ্যে পড়ে গিয়েছে, তাহলে ভেতরে বোঝাচ্ছে, পজিশন বোঝাচ্ছে, এবং এটা মোশন আছে, এবং এটা মোশন আছে অর্থাৎ গতি আছে, তাই ইনটু কথাটা বসেছে। যদি এর মধ্যে থাকে এমন বোঝায় তাহলে হবে ইন, ভেতরে। তো পজিশন বুঝিয়ে দিচ্ছে এবং এক্ষেত্রে ইনটু এই প্রেপোজিশনের অবজেক্ট কি? The well, কুয়ো, এই হচ্ছে নাউন, নাউন অবজেক্ট হয়, প্রেপোজিশনের অবজেক্ট হয়, ভার্বের অবজেক্টও হয়। এসব আমরা আরও ডিটেলসে পরে পড়বো, আপাতত বেসিক কনসেপ্টটা দেওয়ার চেষ্টা করছি পার্টস অফ স্পিচের। নেক্সট আছে she is at the door, অর্থাৎ দরজায় কেউ একজন দাঁড়িয়ে রয়েছে। শি এবং the door এই দুটোর মধ্যে রিলেশনটা কী আছে? সামনে দাঁড়িয়ে রয়েছে, দরজার সামনে। অ্যাট প্রেপোজিশন সেটা বুঝিয়ে দিচ্ছে, অ্যাট টাইম বুঝিয়ে দেয়, অ্যাট আবার প্লেস বা পজিশন বুঝিয়ে দেয়। নেক্সট আছে the cat is under the table. বিড়াল এবং টেবিল এই দুটোর মধ্যে রিলেশন বুঝিয়ে দিচ্ছে আন্ডার মানে তলায়, টেবিলটার উপরে হতে পারে, তলায় হতে পারে, তো সেই পজিশনটা বুঝিয়ে দেওয়ার জন্য আন্ডার শব্দটা ব্যবহার হয়েছে। এটা একটা প্রেপোজিশন এবং এই প্রেপোজিশনের অবজেক্ট হচ্ছে টেবিল, নাউন। নেক্সট আছে কনজাংশন। কনজাংশন কি? নাম থেকেই মনে রাখবে, জয়েন করবে, junction. Words joining two words, sentence or clauses, দুটো ফ্রেজ, ক্লজ, সেন্টেন্স বা শব্দকে যুক্ত করে যে শব্দ সেটা হচ্ছে conjunction. For example, Virat and Rohit are playing, Virat এবং রোহিত খেলছে। তাহলে এখানে দুটো শব্দ আছে, বিরাট এবং রোহিত, দুটো নাউন, এদেরকে যুক্ত করছে কে? অ্যান্ড। নেক্সট আছে two and two make four, two and two, two R two এই দুটো শব্দকে যুক্ত করছে অ্যান্ড। নেক্সট আছে he tried hard but fail, সে অনেক চেষ্টা করেছে কিন্তু ব্যর্থ হয়েছে। এখানে দুটো সেন্টেন্স বা ক্লজকে অ্যাড করছে বাট শব্দটা, এটা একটা conjunction. Ran fast but missed the bus, সে দ্রুত দৌড়েছে কিন্তু বাসটা মিস করেছে, এটাও দুটো সেন্টেন্স রয়েছে এবং এই দুটোকে যুক্ত করেছে বাট।
Next and last parts of speech, interjection. Words expressing sudden feelings of joy, sorrow, fear, despair, surprise. এই আমাদের হঠাৎ করে আসা আবেগ বা অনুভূতি, যেমন আনন্দ, দুঃখ, ভয়, হতাশা, অবাক হওয়া, এই যে ফিলিংস বা বিভিন্ন রকমের অনুভূতির প্রকাশ, এটা প্রকাশ করার জন্য যে শব্দগুলো ইউজ হয় তাদেরকে ইন্টারজেকশন বলা হয়। সাডেনলি এই ইমোশনগুলো বার্স্ট হয়, আউটবার্স্ট হয় আমাদের থেকে। যেমন hurrah, we have done it, আমরা এটা করতে পেরেছি, হুররা মানে একটা আনন্দমূলক expression. Alas, Buddhadeb is no more, প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব কিছুদিন হলো আমাদের ছেড়ে চলে গিয়েছেন, তো সেটা এখানে বলা আছে। অ্যালাস শব্দটা সরো বা দুঃখ এক্সপ্রেস করার জন্য একটা ইন্টারজেকশন। নেক্সট আছে oh what a wonderful story it is, কি চমৎকার গল্প, এটা হচ্ছে একটা সারপ্রাইজ বা অবাক হওয়ার expression. Alas, I am undone, আমি শেষ হয়ে গেলাম। অ্যালাস এটা হচ্ছে রিগ্রেট বা সরো বোঝানোর জন্য একটা ইন্টারজেকশন। তো এই হচ্ছে টোটাল আটটা পার্টস অফ স্পিচের বেসিক কনসেপ্ট, খুব ছোট্ট করে সংক্ষেপে দিলাম। এরপর আমরা এদের সম্বন্ধে ডিটেলস জানবো পরের ক্লাসে, এক এক করে। নাউন সম্বন্ধে একটু ডিটেলসে জানতে হবে, প্রোনাউন সম্বন্ধে তাদের ভাগগুলো এবং একটু ডিটেলস জানবো। এবার আজকের ক্লাসের সেকেন্ড পার্টে রয়েছে কনভারসেশন। প্রথমত কনভারসেশন ক্লাসে আমরা আজকে করব simple description, অর্থাৎ সাধারণভাবে কাউকে ডিসক্রাইব কীভাবে তুমি করবে। সাধারণত কোনো ব্যক্তিকে ডিসক্রাইব করার জন্য প্রথমত পার্সনটার নাম বলতে হবে, তারপরে এজ বয়স, ফিজিক্যাল ডেসক্রিপশন মানে শারীরিক চেহারা, হাইট, হেলদি না স্লিম বা কোনটা সেটা বলতে হবে, জব বা কী করছেন, এবং নেচার কী প্রকৃতি, কী ভালোবাসেন, এই সমস্ত। বাকি পরে থাকবে এক্সট্রা ইনফরমেশন। তো এইভাবে আমরা কোনো মানুষকে ডিসক্রাইব করতে পারি। তো সবচেয়ে প্রথমে যদি বলা হয় describe your mother, my mother's name is Missus Mina Chowdhury, তোমরা নিজেদের মায়ের নাম লিখবে। এক্ষেত্রে আরও এভাবে বলতে পারি, the name of my mother is বলে নামটা বলতে পারো, তবে বেটার হবে my mother's name is বলে নিজের মায়ের নামটা বলতে হবে। প্রথম রয়েছে মায়ের নাম কিভাবে বলবো। নেক্সট আছে she is about thirty five or forty years old, এখানে এজ আসছে, তারপর প্রথমে মায়ের নাম, তারপরে বলবো তার বয়স। নেক্সট আছে she is a housewife, তিনি একজন গৃহকর্ত্রী, তিনি যদি কোনো কাজ করেন, জব করেন তাহলে সেটাও বলবে। নেক্সট আছে she is short or tall, fair and attractive, short হলে শর্ট বা টল হলে টল বলবে, যে কোনো একটা। ফেয়ার পরিষ্কার গায়ের রং, অ্যান্ড অ্যাট্রাকটিভ এবং আকর্ষণীয় personality. She is always busy with her house work, তিনি সর্বদাই বিজি থাকেন তার বাড়ির কাজকর্ম নিয়ে। She enjoys cooking and looking after the family, তিনি রান্না পছন্দ করেন এবং পরিবারকে দেখভাল করতে পছন্দ করেন। লুক আফটার মানে দেখাশোনা করা। তো এটা হচ্ছে বেসিক একটা ছোট্ট করে ডিসক্রিপশন এখানে দেওয়া রয়েছে। এমন নয় যে এটাই বলতে হবে, you can describe more, you can add some more points to this. তবে এখানে একটা জিনিস বলে, don't say she has a fair complexion, এটা একটা এরর। কমপ্লেকশন মানে গায়ের কালার, কিন্তু ফেয়ার মানেই পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে, তাই এটা হচ্ছে একটা সুপারফ্লুয়াস এরর, মানে এটা not needed.
এটা বলবে না। নেক্সট আছে ফাদারকে কীভাবে ডিসক্রাইব করবে। My father's name is Mister বলে নাম বলবো। নেক্সট তার বয়স, he is middle aged. এই মিডল এজড বলতে কাদের বোঝায়? ফর্টি ফাইভ থেকে সিক্সটি ফাইভ ইয়ার্স বা সিক্সটি পর্যন্ত মিডল এজড, এই বয়সের হলে তাকে ডিসক্রাইব করার সময় মিডল এজড বলবে। বা she is forty five years old, এটাও বলা যায়। নেক্সট আছে he works at a bank, বা যেখানে কাজ করে সেটা বলে দেবে, স্কুল বা কলেজ সেটা বলে দেবে। He is a professor college হলে। বিভিন্ন রকমভাবে তোমাকে ডিসক্রাইব করতে হবে। এখানে একটা আমি জেনারেল হিসেবে নিয়েছি, he works at a bank, তিনি একটা ব্যাংকে কাজ করছেন। বা he is a teacher বা ডক্টর বা ইঞ্জিনিয়ার, যেটা হবে সেটা ইন বলে প্রতিষ্ঠানের নাম বলে দেবে। হসপিটালে ডাক্তার হলে he is a doctor in বলে হসপিটালের নাম বলবো। Next, he is tall, physical description, তিনি লম্বা, ডার্ক, একটু ডার্ক বা ব্রাউনিশ, একটু গায়ের রং চাপা, অ্যান্ড হ্যান্ডসাম এবং ভদ্র ব্যক্তি। He is very strict with us, তিনি আমাদের সাথে কঠোর, strict. He enjoys reading and playing chess, তিনি পড়তে ভালোবাসেন এবং গেম খেলতে ভালোবাসেন, যেটা দাবা খেলা, চেস। এক্ষেত্রে একটা ইম্পর্ট্যান্ট জিনিস, এটা আমাদের কনভারসেশনে কখনো ব্যবহার করবো না। He is in service at a bank বা he has a dark black complexion, এটা তো বলাই যাবে না, ডার্ক বা ব্ল্যাক বললেই হবে। এবং সার্ভিস কেন বলা হবে না? He is in service at a bank, এটার ব্যাখ্যা দেখে নাও এখান থেকে। Only those who serve in the armed forces, অর্থাৎ আর্মিতে, যেমন আর্মি, নেভি, এয়ারফোর্স, আমাদের তিন রকমের ফোর্স রয়েছে, armed force, army, land, navy, water and sky, air force. তো এই ক্ষেত্রে সার্ভ কথাটা ইউজ হবে। Or are employed by the government are described as beings in service, অর্থাৎ গভর্নমেন্টের দ্বারা এমপ্লয় করা থাকলে সেটা ইন সার্ভিস বলা হবে। For example, my father is in government service, my father is in military service, এক্ষেত্রে আমরা এটা ব্যবহার করব। নেক্সট আছে ব্রাদার অর সিস্টার। এখানে ব্রাদার নিয়ে ডিসক্রাইব করা আছে, সিস্টার বললে এই জায়গাগুলো শুধু সিস্টার হয়ে যাবে, তার ফিচার্সগুলো বলে দিতে হবে। তো ফার্স্ট সেন্টেন্স, প্রথমে নাম, my brother is dash, নাম বলে দেবো এখানে নিজের ভাইয়ের নাম। He is twenty one years old, বা যে বয়সটা হবে সেটা বলবে। He is fair, tall, physical description. He has dark hair and brown eyes, physical description. He is in class six seven at dash school. এখানে বয়স কম হলে, ছোট হলে এক্ষেত্রে এই সেন্টেন্সটা দেবে, আদারওয়াইজ টোয়েন্টি ওয়ান বা এইটিন ইয়ার্স হলে ইন কলেজ বা ইউনিভার্সিটি বলতে হবে। He is a brilliant student, he likes playing, watching movies. Don't say my brother is aged twelve years, এভাবে ডিসক্রাইব করা যাবে না। He reads at dash school, he studies at dash school, এভাবে বলা যাবে না। এখানে একটা ইম্পর্টেন্ট নোট আছে, শুধুমাত্র কলেজ বা স্কুল শিক্ষার পর শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে স্টাডি বা স্টুডেন্টস ব্যবহার হয়। এখানে কলেজটা হবে না, স্কুল শিক্ষার পর যে শিক্ষা প্রতিষ্ঠান সেখানে স্টাডি এবং স্টুডেন্টস ব্যবহার করব। স্কুলের বাচ্চাদের ক্ষেত্রে ইংরেজিতে বলা হবে পিউপলস, স্টুডেন্টস নয়, পিপলস। স্কুলের বাচ্চারা যখন এইচ ডাব্লিউ করে তখন সেটাকে ডুইং their homework বলবো, not studying. Study কথাটা বই, ম্যাগাজিন, নিউজ পেপার, লেটার্স ইত্যাদি পড়ার ক্ষেত্রে ব্যবহার হয়। স্কুলের বাচ্চাদের ক্ষেত্রে শুধু দুটো ভার্ব ব্যবহার সঠিক, যেমন he is at A B C school বা he goes to A B C school বলবো না, he is reading in a school, reading নয়, স্টাডিংও নয়। আমরা কীভাবে বলবো? He is at বলে স্কুলের নাম, he he goes to a school, এটা বলবো।
নেক্সট আছে ম্যারিড সিস্টারকে ডিসক্রাইব করতে গেলে কীভাবে ডিসক্রাইব করব? The name of my sister is বলে এটা বলবো, কিংবা my sisters name is বলে নাম বলবো। নেক্সট আছে she is married and lives at dash, তিনি বিবাহিত এবং বাস করছেন এই জায়গায় বলে জায়গাটার নাম বলবো। নেক্সট তার বয়স, physical description, she is twenty eight years, twenty nine, thirty যা হবে সেটা। She is neither fair nor dark, তিনি কালো নন এবং পরিষ্কারও নন, মিডিয়াম শ্যামলা বর্ণের। She is quite tall, তিনি বেশ লম্বা। She enjoys sewing, এই সোয়িং মানে হচ্ছে সেলাই করা, এর স্পেলিং খুব ইম্পর্ট্যান্ট মনে রাখবে, এর প্রোনাউন্সিয়েশনটা খুবই ইম্পর্ট্যান্ট। এই সোয়িং এর প্রোনাউন্সিয়েশনটা আমরা অনেক সময় ভুল করে বলে থাকি সিউইং, কিন্তু এটা হবে sewing, S E W I N G, sewing pronunciation এটা। নিটিং মানে বোনা, অ্যান্ড হাউস ওয়ার্ক বাড়ির কাজকর্ম পছন্দ করেন। Don't say my sister resides or stays at Birbhum বা যে কোনো জায়গা, এইভাবে বলা উচিত নয়। এর কারণ কি? লিভ মানে পার্মানেন্ট কোথাও থাকা, অ্যান্ড স্টে মানে হচ্ছে temporary accommodation. For example we live in Kolkata, এটা পার্মানেন্ট থাকার কথা বলা হচ্ছে। But when we were at Digha we stayed at a hotel, যখন দীঘায় গিয়েছিলাম আমরা ছিলাম একটা হোটেলে, এটা কিছুটা সময় বা টেম্পোরারি স্টে বোঝাচ্ছে, তাই হবে স্টে। তো এই হচ্ছে প্রথম ক্লাস, এখানে বেশ কিছু ইম্পর্ট্যান্ট কনসেপ্ট আশা করি দিতে পেরেছি। তোমরা প্রত্যেকটা নোট ডাউন করবে এবং এই পিডিএফটি আমি দুটো ক্লাস হয়ে যাওয়ার পর টেলিগ্রামে দিয়ে দেবো, টেলিগ্রাম জয়েন করো তোমরা, আমি টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে প্রোভাইড করে দিচ্ছি। এবং ক্লাস টু যখন হয়ে যাবে তারপর আমি এই দুটো পিডিএফ একসঙ্গে সেন্ড করে দেবো টেলিগ্রামে। তার আগে তোমরা নোট ডাউন করো, নিজের নোট সবচেয়ে বেস্ট, যেটা যেটা ইম্পর্ট্যান্ট, যা যা নতুন কিছু পাচ্ছ সেটা নোট ডাউন করবে। সো দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। So we will meet in the next class. For this moment, bye.